জুমার দিন সুরেকাহাফ পড়ার সময় ঠিক কোনটি আমরা কি ফজরের পর থেকে জুমার নামাজের আগ পর্যন্ত সময়ে পড়বো নাকি ওই দিন যে কোনো সময় পড়ব উত্তর হলো সুরেকা হাফ জুমার দিনে তেলাওয়াত করলে সেটি কি আমাদের দিন আলো হিসেবে কাজ করবে এই মর্মে ওয়াই হাকিম সাদে হাকিম শুন হাজির বর্ণিত হয়েছে কিন্তু এর কোনো সময়সীমা শুক্রবারের নির্দিষ্ট কোনো সময়ের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়নি বরং এটি বৃহস্পতিবার সূর্য ডুবার পর থেকে নিয়ে শুক্রবার সূর্য ডুবার সময়টাই শুক্রবার বিধায়ের যে কোনো সময় করলে ইনশাল্লাহ দিনে জুমার দিন পড়ার আমলটি হয়ে যাবে বিধায় সেটি আমরা এই রাত এবং দিন যেকোনো সময় করতে পারি শারমিন জাহান আপনি লিখেছেন বিনা অজুতে দরুদ পড়া যাবে কি না উত্তর হল বিনা জিত দুরুদ বা জিকির এমনকি কেবল আয়াত স্পর্শ করা ছাড়া তাহলে অত করা যাবে কোনো অসুবিধা নেই খালেদ সাইফুল্লাহ সাইম আপনি লিখেছেন মাগরিবের নামাজের সময় ফরজ নামাজের শেষের রাকাত পেলে বাকি দুরাকাত পড়ার নিয়ম কি আপনি শুধু শেষের রাকাত পেয়েছেন তাহলে শেষের রাকাতে বৈঠকে পেয়েছেন এরপর বাকি দুরাকাতের প্রথম রাকাতে আপনি বৈঠক করবেন দ্বিতীয় রাকাতে আপনি বৈঠক করবেন এইভাবে নামাজ পড়ে আপনি শেষ করবেন যদিও আপনি যখন নামাজ পড়বেন তখন আপনার প্রথম রাকাত যেটি সরি আপনি শেষের পূর্ণাঙ্গ পেয়েছেন অতএব সেটি আপনার এক নম্বর রাখাত আপনি ইমাম সালাম ফেরানোর পরে যখন আপনার ছোট যাওয়া দুই রাখাত পড়বেন তখন আপনার প্রথম রাখাতে আপনি বসবেন কারণ সেটা রাখাতে সিরিয়ালে দুই একটা রাকাতে ইমামের সাথে পেয়েছেন আর এটা তার দ্বিতীয় রাখা যার কারণে এখানে আপনি আপনি বসবেন যদিও ইব্রাহিম নখীর একটি ফতোয়া রয়েছে যে এই ক্ষেত্রে আপনার যদি প্রথম রাকাতে আপনি নাও বসেন তারপরেও কিন্তু আপনার নামাজ হয়ে যাবে এটি ইব্রাহিম নখীর একটা ফতোয়া এই মর্মেও রয়েছে কিন্তু বিশুদ্ধ মত হলো যে আপনি ইমামের সাথে শেষ রাকাত পেয়েছেন মাগরিবের নামাজে সেটাতে বসছেন আপনি যখন নিজে আদায় করবেন ছোট যাওয়া দুই রাকাত তার প্রথম রাখাতেও আপনি বসবেন আর শেষ রাখাতে বসবেন ইত্যাদি তিনটা বৈঠকই হবে তাতে কোনো অসুবিধা নেই নামাজের ভাবে আপনি আদায় করবেন সম্প্রতি এক প্রবাসী দেশে এসে বিমানবন্দর থেকে বাড়িতে ফেরার পথে সড়ক শিকার হয়েছেন এতে তার স্ত্রী সন্তান মা সহ পরিবারের সবাই মারা গেছেন তিনি এজন্য ড্রাইভারের ড্রাইভারের বেপরোয়া চালনাকে দায়ী করেছেন ভুলে কেউ মারা গেলে ইসলামের আলোকে তার শাস্তি কি খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমাদের দেশে সড়ক দুর্ঘটনা এত বেশি হয় এবং সড়ক দুর্ঘটনায় মৃত্যু আহত হওয়ার পরিমাণ এত বেশি যে পৃথিবীর খুব কম দেশেই সম্ভবত এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি আছে তো এটা সত্য যে চালকদের বেপরোয়া গাড়ি চালানোর দায় এখানে অনেক বেশি কিন্তু এর পাশাপাশি আরও অনেক কারণ আছে অবকাঠামোগত ত্রুটি আমাদের আইনের ত্রুটি আইনের প্রয়োগ না হওয়া এ অনেক এই জাতীয় অনেক কারণ রয়েছে যে কারণগুলো আসলে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার বা সড়ক দুর্ঘটনা অনবরত ঘটতে থাকার অন্যতম প্রধান কারণ ড্রাইভারের ত্রুটি কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে যেমন তিনি অসতর্কতা অবস্থায় ড্রাইভিং করেন অথবা নির্ধারিত গতি সীমার বেশি চালান অথবা নেশা করে তিনি ঘুমের ভাব নিয়ে গাড়ি চালিয়েছেন বা ঘুমের ভাব নিয়ে গাড়ি চালিয়েছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে সেটা কতল বিসবাব বা এমন হত্যার আওতায় পড়বে যেটা আসলে কোনো ব্যক্তি কোনো হত্যার জন্য কারণ হলো সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ড্রাইভারের উপরে দিয়ে অর্থ ওয়াজিব হবে রক্তপণ ওয়াজিব হবে রক্তপণ হলো একশত ওটের মূল্য এটা তাকে দিতে হবে মৃত প্রত্যেকটা ব্যক্তির এগনিষ্ঠে এবং বিপরীতে তার দেওয়ার ক্ষমতা না থাকলে সে জেলে থাকবে এবং তার যে অ্যাসোসিয়েশন আছে তার যে ফ্যামিলি আছে তারা সবাই মিলে সেটা দেওয়ার ব্যবস্থা করবে আর নাহলে সে জেলে থাকবে আর ড্রাইভারের কোনো ত্রুটি যদি না থাকে তাহলে এটাকে সাধারণ বিপদ হিসাবে নসিবে ছিল আসমানি বিপদ হিসাবে এটাকে ট্রিট করা হবে এবং ড্রাইভারের উপরে সেক্ষেত্রে দিয়ত বা কাফারা কিছুই আসবে না আমাদের দেশে অবশ্য সড়ক দুর্ঘটনা হলেই চোখ বন্ধ করে ড্রাইভারের উপরে চাপানোর একটা প্রবণতা আছে যদিও এখানে কি ঘটেছে ঠিক আমরা যাই না হতে পারে এখানে বেপরোয়া গাড়ি চালানোটাই ছিল প্রধান কারণ সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে দিয়ত যেটা রক্তপণ যেটা সেটা একশত ওঁট অথবা দশ হাজারদের হাম অথবা এক হাজার দিনার তিনটা অপশন রয়েছে তো একশত ওঁটের যে ব্যাপারটা এটাই এখন প্রতিষ্ঠিত এবং পরিচালিত বিশেষ করে মিডিল ইস্টে সৌদি আরব সহ অন্য যে দেশগুলোতে করোনা হাদিসের আলোকে বিচার কার্য পরিচালনা হয় সে সমস্ত দেশগুলোতে এখন একশো অঁটের মূল্য দিতে হয় মানুষের জীবন হানির জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে